বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বন্ধুরা, ছোট খামার যাদের আছে তারা এই ভিডিওটা দেখবেন। এই জন্য রমজান মাসের আজকে 14তম রমজান চলতেছে। তো আমি আজকে বয়লার মুরগির বাচ্চা দেখাচ্ছি। এই বাচ্চা নিচে 64 টাকা করে ডিলার, আসলে 58 টাকা 55 টাকা চলতেছে বাজারে হয়তো রেট, কিন্তু আমার সেই বাচ্চার বাক্সে কোনো রেট ছিল না, কিন্তু প্যারাগনের বাচ্চা দিছে, এটা ঠিক আছে। প্যারাগনের সেই বাচ্চার বাক্সে কোনো রেট ছিল না দেওয়া। তো আজকে 3 দিন বয়স, তাই আপনাদের জন্য ভিডিওটা দিচ্ছি। 450 পিস চাইছিলাম, 500 সেট আমার। গরমকাল যেহেতু 50 পিস কম চাইছি, যাতে ফাঁকা ফাঁকা থাকে, একটু গরম কম লাগে এই কারণে। তো আমি 500 করেই করেছি বা 530 পিস করেছি এই সেটে পালন, কিন্তু এই সর্বপ্রথম 450 পিস নিচ্ছি। গরম, প্রচুর গরম এই কারণে, যাতে ফাঁকা ফাঁকা থাকে এবং গ্রোথটা ভালো হয় সেই কারণে। আজকে 3 দিন বয়স, কালকে 4 দিনের দিন সকালে যে জায়গায় স্পেস বাড়িয়ে দেবো, ভুসি দিয়ে রাখছি, পানি স্প্রে করে রাখছি, জায়গা কমপ্লিট। এখন শুধু জায়গাটা সকালবেলা বাড়াই দিলে হচ্ছে 4 দিনের দিন সকালে। তো যারা নতুন বয়লার মুরগি পালন করেন অবশ্যই তারা 2 দিনের দিন গরমকালে পেপার উঠায় দেবেন, 2 দিন শেষ হয়ে গেলে সন্ধ্যায় উঠায় দেবেন, এভাবে ছেড়ে দেবেন পেপার উঠায়। আর তৃতীয় দিন যাওয়ার পরে চতুর্থের দিন ব্রুডিং থেকে জায়গা বাড়াবেন ইনশাল্লাহ। আর আমি মূলত 6 দিনের দিন রানীক্ষেত ভ্যাকসিন করি 6 দিন বয়সে, আর 12 দিন বয়সে গাম্বুরো ভ্যাকসিন করি। তো আপনারা আস্তে আস্তে এভাবে করবেন, ইনশাল্লাহ রেজাল্টটা ভালো পাবেন। আমি মাশাল্লাহ রেজাল্ট খুব ভালো পাই, পরপর 2 চালানো ইনশাল্লাহ পাইছি ভালো। এক চালানে 42,000 টাকা হয়েছিল 520 পিস ব্রয়লারে মরে সাইডে বিক্রি করে। আর বাচ্চা ছিল 46 টাকার, রমজানের আগের কথা বলতেছি। পরের চালানে রমজানের পয়লা রমজানের আগের দিন বিক্রি করছিলাম, সেইখানে ছিল 25,000 টাকা, 71 টাকার বাচ্চা। আর ঈদের জন্য বাচ্চা উঠাইনি, 90 টাকা চাইছিল ডিলার, এই জন্য আমি বাচ্চা নিই নাই, অত বড় রিস্ক নিতে পারবো না, গরিব মানুষ ভাই। তো এই যে ১২তম নাকি ১৩তম রমজানে বাচ্চা উঠাইছি, দিছে তো বললামই ৬৪ টাকা রেট ধরিছে, কোনো রেট মেট লেখা নাই। হয়তো ৫৫ টাকা চলতেছিল, কিন্তু অনেকের কাছ থেকে ৭১ টাকা ৮০ টাকাও নিচ্ছে, আমি দেখলাম গ্রুপে। তো কিছু করার নাই, সিন্ডিকেট বাজারে, এই সিন্ডিকেটে শেষ করে ফেলতেছে ব্রয়লার মুরগির সাধারণ খামারিদের। তো আমি এখন রাত ১২টার পরে যখন ভিডিওটা করতেছি, এখন খাবার দেব, পানি দেওয়া আছে, আর অ্যান্টিবায়োটিক চলতেছে। প্রথমে প্রায় ২৪ ঘন্টার মতো লাইসোভিট চালাইছি, আর পরে সব সময় চালাচ্ছি অ্যান্টিবায়োটিক ভ্যাকসিন। রানীক্ষেতের আগ পর্যন্ত, ৬ দিনের আগ পর্যন্ত অ্যান্টিবায়োটিক চলবে। তারপর লিভার টনিক দেব আস্তে আস্তে, তারপর ভিটামিন দেব, জিঙ্ক দেব। আর ১২ থেকে ১৩ দিনের দিন আমি সাধারণত ছোট খাবারের সাথে বড় মিক্সড খাবার ১৩ দিনের দিন শুরু করি। আর যখন শুরু করি তখন ছোট খাবার মানে স্টার্টারের সাথে ব্রয়লার গ্রোয়ার মিক্স করে ১৩ দিনের দিন খাওয়াই। আর সেই দিনেই যখন এতে ওই মিক্সার খাবার খাওয়াবো তখন থেকে আমাশার ওষুধ কক্সিকেটা চালাই। তো মাশাআল্লাহ রেজাল্ট ভালো পাই, আপনারা চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমি নিয়মিত আমার চ্যানেলে যতটুকু অভিজ্ঞতা আছে আমার ছোটোখাটো একজন খামারি, সেটা তুলে ধরবো আপনাদের। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।